দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ডিলিশিয়াস ব্যতিক্রম খাবারগুলো দেখাবো যে খাবারগুলো হয়তোবা অনেকেই আগে কখনো দেখেনি। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, পুরোপুরি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাহাড়ি বাঁশ, বাঁশের পাতা আর কি। এই পাতার উপরে বিন্নি নামের একটা চাল আছে, ওই চালটা দেওয়া হয়েছে। পাহাড়ি জুম ধানের যে চাল সেটা, তার উপরে মাংস দিয়ে দেওয়া হচ্ছে। এই চালগুলো কিন্তু সস দিয়ে আগে মাখিয়ে নেওয়া হয়েছে। এই মাংসের উপরে দেওয়া হচ্ছে মিষ্টি, দেখতে পাচ্ছেন কয়েকটা মিষ্টি দিয়েছে। তার উপরে আবার আরেক পিস মাংস দিয়েছে, স্লাইড করে নিয়েছে মাংসটা। তার উপরে আবার ওই বিন্নি চালগুলো দিয়ে দেওয়া হলো, পাহাড়ি জুম চালের চাল যেটা। এরপরে যখন রান্না হয়ে গেছে, দেখুন কি চমৎকার একটা বিশেষ চুলার মাধ্যমে কিন্তু এই রান্নাটা হয়েছে। কি চমৎকার লাগছে ভেতরটা, আমি রান্নার অংশটুকু দেখাইনি। তারপরে দেখুন এখানে কাদা দিয়ে একটা বিশেষ পদ্ধতিতে একটা বলের মতো তৈরি করা হচ্ছে, লম্বা সাইজের। এখন আপনারা বলতে পারেন এটা কি, এটা একটা স্পেশাল খাবার। কি খাবার সেটা একটু পরে দেখতে পারবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। যখন এটা বলটা হয়ে গেছে, এটা চুলার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এই বলের ভেতরেই কিন্তু স্পেশাল খাবারটা, সিক্রেট খাবারটা আছে, যেটা খুবই লোভনীয় আর খুবই ভালো লাগবে। দেখুন যখন ভেঙেছে, দেখতে পাচ্ছেন কয়েকটা প্রলেপে এখানে ওই খাবারটা ভেতরে দেওয়া হয়েছে। প্রথমে পাতা দেওয়া হয়েছে, একটা বিশেষ পদ্ম পাতা যাকে বলা হয় পদ্ম পাতা, তারপরে ফুয়েল পেপার দিয়েছে। দেখুন একটা আস্ত মুরগি, দেখুন কি চমৎকার, এগুলো কিন্তু মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিল। তারপরে ওই ফুয়েল পেপার দিয়েছে, পদ্ম পাতা দিয়েছে, তারপরে ফুয়েল পেপার দিয়েছে, দেখুন কি চমৎকার। তারপরে এটা একটা স্পেশাল খাবার, দেখুন দারুণ কিন্তু দেখাচ্ছে। এই যে দুইটা কাঠি দিয়ে দুই পাশে টান দিয়ে এই তেলের মধ্যে দিয়েছে। এবার যখন ওইটা হয়ে গেছে, এবার তিনটা পরিমাণ ডিম নিচ্ছে, নিয়ে ওই ভেতরে কিছু মশলা জাতীয় রয়েছে সেগুলো দিয়ে মিক্সিং করে এখন ওই যে ব্রেডের মতো জিনিসটা তৈরি করলো ওর ভেতরে এগুলো দেওয়া হচ্ছে। দেখুন কত রকমের যে খাবার আছে যেগুলো আমরা অনেকেই কিন্তু দেখিনি। তারপরে এটাকে নিয়ে ওই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। দেখুন কি চমৎকার একটা খাবার কিন্তু খুব সহজে হয়ে যাচ্ছে। দেখুন ভেতরটা কিন্তু বেশ চমৎকার লাগছে। এটার ভেতরে আরো কিছু করা হবে, এই যে কেটে নিচ্ছে পিস পিস করে। এটা আরেকটা স্যুপ জাতীয় একটা খাবার আছে, এইটা আর ওই খাবারটা একসঙ্গে খাবে, বেশ চমৎকার কিন্তু একদমই লোভনীয়। তারপরে দেখুন এটা একটা বিশেষ ব্রেড বলতে পারেন যেটা তৈরি করছে। এগুলো মাংস কিমা কিমা করেছে, তারপরে কিছু সবজি রয়েছে, তারপরে ওগুলো একটা গোল বল আটার মধ্যে দিয়েছে, দিয়ে বেলুন দিয়ে মানে রুটি যেভাবে করে ওভাবে করে একটা কয়লার উপর দিয়েছে, তেলের উপরে দেওয়ার পর দেখুন এটা কত চমৎকার একটা মানে খাবার, রুটি জাতীয় মোংলাইয়ের মতো অনেকটা বলা যেতে পারে, বাট স্পেশাল আর কি। মোংলাইয়ের চেয়ে তো এত এত মানে মানে মশলাগুলো থাকে না, বিভিন্ন মাংস থাকে না। দেখুন কি চমৎকার একটা খাবার হয়ে গেছে, বেশ চমৎকার। এবার সবচাইতে লোভনীয় একটা খাবার দেখুন, আমার কাছে খুবই চমৎকার লেগেছে, যেটা প্রিপেয়ার হয়ে গেছে। আমি রান্নাটা দেখালাম না। এই মাংস দেখতে পাচ্ছেন ভেতরে কি চমৎকার লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এই খাবারের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।